আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সব নির্বাচনে ম্যাজিস্ট্রেসি ও পুলিশি ক্ষমতা নিয়ে মাঠে থাকবে সেনাবাহিনী। বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত, বেশ কিছু চুক্তি ও স্মারক সই। বিএনপির ইতিহাস সংস্কারের প্রতিশ্রুতি বাস্তবায়নের সালাউদ্দিন আহমদ। ভুয়া প্রেস বিজ্ঞপ্তিতে বিভ্রান্তি না হতে নেতাকর্মীদের অনুরোধ রিজভীর। সাদা পাথর লুট মঙ্গলবারের মধ্যে ফিরিয়ে দিতে আলটিমেটাম। ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা প্রকৌশল শিক্ষার্থীদের। সর্বোচ্চ নিরাপত্তায় উৎপাদনে যাবে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। টাইগার আইটির ১৯ কর্মকর্তার পাসপোর্ট জব্দ। হাজতে যুবকের মৃত্যু, ৩ পুলিশ সদস্য প্রত্যাহারের পর এবার ওসিকে বদলি। বিকাশ ব্যবসায়ের টাকা মোবাইল ছিনতাই ককটেল ফাটিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। রাজশাহীতে ডিবির সাবেক এসআই হাসানকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। ট্রাম্প প্রশাসনের নজরদারিতে পর্যটক ভিসাধারীরাও। এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট ও শিপিং সেবা চালুর উদ্যোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলার বিষয়ে সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স নয়, অন্যান্য বাহিনীর মতো পূর্ণ ক্ষমতায় আইন শৃঙ্খলার দায়িত্বে থাকবে। এজন্য গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও সংশোধন করে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রস্তাব পাঠাতে যাচ্ছে ইসি। নির্বাচন কমিশন সেনাবাহিনীকে নির্বাচনী দায়িত্বে পূর্ণ ক্ষমতা দিতে চায়, ফলে ম্যাজিস্ট্রেটের চাহিদার উপরে নয়, সেনাবাহিনী স্বাধীনভাবে নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করতে পারবে। নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ এ তথ্য জানিয়েছেন। শুধু জাতীয় নির্বাচনই নয়, সব নির্বাচনই সেনাবাহিনী চায় ইসি। তিনি বলেন, আমরা আরপিও সংশোধন করে সেখানে ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে সেনাবাহিনীকেও অন্তর্ভুক্ত করেছি। আগে ছিল না, আগে শুধু পুলিশ, কোস্ট গার্ড, বিজিবি ছিল, এখন সেনাবাহিনীকেও অন্তর্ভুক্ত করা হলো। প্রস্তাবটি এ সপ্তাহের মধ্যেই সরকারের কাছে পাঠানো হবে। এ বিষয়ে একটা খসড়া এই সপ্তাহের মধ্যেই যাবে বলে জানান তিনি। বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে এই বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পাকিস্তানের নেতৃত্ব দেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। অন্যদের মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। জানা গেছে, বৈঠকে দুদেশের মধ্যে বেশ কিছু চুক্তি ও স্মারক সই হয়েছে। সকালে বৈঠক শুরুর আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছিলেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকটি ইতিবাচক হবে। ইসাক দার শনিবার দুদিনের সফরে ঢাকায় আসেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। কিছু কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করে যে bnp ক্ষমতায় আসলে জুলাই সনদ হয়তো বাস্তবায়ন করবে না। রাষ্ট্র ক্ষমতায় গেলে bnp জুলাই সনদ বাস্তবায়ন করবে কিনা এমন প্রশ্নে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এ প্রশ্ন তোলাই সঠিক হচ্ছে না। bnp র রাজনৈতিক ইতিহাস হচ্ছে সংস্কারের ইতিহাস, প্রতিশ্রুতি বাস্তবায়নের ইতিহাস। দেশনেত্রী বেগম khaleda zia 1991 সালের সরকারে আসার পর সংসদীয় পদ্ধতির সরকার পরিবর্তন করেছেন প্রতিশ্রুতি অনুযায়ী এবং 1996 সালে জাতির দাবি অনুসারে কেয়ারটেকার সরকার প্রবর্তন করেছেন। এর আগে 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন এবং বিচার বিভাগের স্বাধীনতা সহ প্রেসের ফ্রিডম নিশ্চিত করেছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রতিষ্ঠিত করেছেন। এগুলো bnp র ইতিহাস। সুতরাং bnp কে যদি প্রশ্ন করা হয় এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে কিনা, সেটা আমার মনে হয় সঠিক প্রশ্ন হবে না। ফেসবুকে স্বাক্ষর জাল করে পোস্ট করা ভুয়া ও বানোয়াট প্রেস বিজ্ঞপ্তিতে বিভ্রান্ত না হতে নেতাকর্মীদের অনুরোধ জানিয়েছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার রাতে রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। bnp র মিডিয়া সেলের ফেসবুক পেজেও একই তথ্য প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, একটি সম্পূর্ণ বানোয়াট ও ভুয়া প্রেস বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে, যা bnp দপ্তর থেকে কোনো গণমাধ্যমে পাঠানো হয়নি। একটি কুচক্রী মহল রিজভীর স্বাক্ষর জাল করে এই বিজ্ঞপ্তি পোস্ট করেছে। এতে বিভ্রান্ত না হতে দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে অনুরোধ করা হয়। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর থেকে লুট হওয়া পাথর মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে নিজ উদ্যোগে নিজে খরচে সাদা পাথরে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। এ সময়ের পর থেকে কারো কাছে সাদা পাথর পাওয়া গেলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ পাথর উদ্ধার ও প্রতিস্থাপনের কাজে সর্বাত্মক সহযোগিতার জন্য কোম্পানীগঞ্জ ও সিলেট সদর উপজেলার স্থানীয় জনপ্রতিনিধিদের দায়িত্ব দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক সরওয়ার আলম। তিনি জানান, এখনো কোম্পানীগঞ্জ ও সিলেট সদর উপজেলায় কিছু পাথর অনেকেই লুকিয়ে রেখেছেন। এসব পাথর উদ্ধারে শনিবার এ দুই উপজেলার স্থানীয় জনপ্রতিনিধি ও ব্যবসায়ীদের সঙ্গে সভা করা হয়েছে। সভা শেষে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবম গ্রেডের ডিপ্লোমাধারীদের নিয়োগ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি বৈষম্যের অভিযোগ তুলে প্রকৌশলী অধিকার আন্দোলন নামের প্ল্যাটফর্ম ৩ দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে। এ কর্মসূচিতে বুয়েট সহ দেশের অন্যান্য প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যুক্ত হচ্ছেন। সংহতি জানিয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অনুষদের শিক্ষার্থীরাও।
প্ল্যাটফর্মটির সাধারণ সম্পাদক ও রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিবুল হক লিপু জানান, প্রথম ধাপে ২৪, ২৫ ও ২৬ আগস্ট ৩ দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। তিনি সতর্ক করে বলেন, দাবি মানা না হলে আন্দোলন আরও কঠোর হবে। আপাতত বর্জনের মধ্যেই সীমাবদ্ধ থাকছে। পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সর্বোচ্চ নিরাপত্তায় আন্তর্জাতিক শর্ত পূরণ করে নির্মাণ শেষে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন শুরু হবে বলে দাবি করেছেন নির্মাণ কর্তৃপক্ষ। তারা বলেছেন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিলের মতো দুর্ঘটনার আশঙ্কা নেই। আনুষ্ঠানিক উৎপাদনের অপেক্ষায় দেশের সবচেয়ে ব্যয়বহুল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাশিয়ার কারিগরি সহযোগিতায় ঈশ্বরদীর রূপপুরে নির্মাণ কাজ শেষে এখন চলছে কমিশনিং এর কাজ। তবে সম্প্রতি রূপপুর প্রকল্পের নিয়োগ ও কাজের অদক্ষতা, অনিয়মের প্রশ্ন তুলে প্রকল্পটি ভয়াবহতম চেরনোবিল পরমাণু দুর্ঘটনার মতো বিপদ ডেকে আনতে পারে এমন প্রচারণায় বেড়েছে উদ্বেগ উৎকণ্ঠা। তবে প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এখানে এ ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সুযোগ নেই। জাতীয় পরিচয়পত্র এনআইডি তথ্য ভান্ডারের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান টাইগার আইটির ১৯ কর্মকর্তার পাসপোর্ট জব্দ করে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পাসপোর্ট এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ১৯ ব্যক্তির বিষয়ে অধিকতর তদন্তের সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের সূত্রে এসব তথ্য জানা গেছে। এর আগে টাইগার আইটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দেয় নির্বাচন কমিশন। সম্প্রতি পাঠানো ওই চিঠিতে টাইগার আইটির সঙ্গে সম্পৃক্ত এমন ১৯ ব্যক্তির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি এবং পাসপোর্ট জব্দ রাখার অনুরোধ করা হয়। কক্সবাজারের চকরিয়া থানা হাজত থেকে দুর্জয় চৌধুরী নামে এক স্কুল কর্মচারীর লাশ উদ্ধারের ঘটনায় ৩ পুলিশ সদস্যকে প্রত্যাহারের পর এবার বদলি করা হয়েছে থানার ওসিকেও। এর আগে গত শুক্রবার সন্ধ্যায় থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ হানিফ মিয়া, কনস্টেবল ইশরাক হোসেন ও মোহাম্মদ মহিউদ্দিনকে কর্তব্য অবহেলার দায়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফ উদ্দিন শাহিনের নির্দেশে চকরিয়া থানা থেকে প্রত্যাহার করে জেলা পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। একই ঘটনায় শনিবার বিকেলে পুলিশ সুপারের নির্দেশে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল আলমকে বদলি করে জেলা পুলিশ কন্ট্রোল রুমের ইনচার্জ হিসেবে নিযুক্ত করা হয়। চকরিয়া থানার নতুন ওসি হিসেবে পদায়ন করা হয়েছে তৌহিদুল আনোয়ারকে। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। গাজীপুরে কোনাবাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এক বিকাশ ব্যবসায়ীর ২.৫ লাখ টাকা ও বিকাশের কাজে ব্যবহৃত ৫টি মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় বিকাশ ব্যবসায়ী আমিনুল ইসলাম আহত হয়েছেন। শনিবার দিবাগত রাতে মহানগরীর কোনাবাড়ি বাইমাইল সাইনবোর্ড এলাকায় এ ঘটনা ঘটে। আহত আমিনুল মহানগরীর কোনাবাড়ি বাইমাইল সাইনবোর্ড এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে বাইমাইল সাইনবোর্ড এলাকায় হাজি মার্কেটে বিকাশের ব্যবসা করে আসছিলেন।
রাজশাহী মহানগরীর ভদ্রা হজের মোড় এলাকা থেকে পুলিশের সাবেক এসআই মাহবুব হাসান ওরফে ডিবি হাসানকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। শনিবার রাতে ওই এলাকায় অবস্থিত হাসানের ভাড়া বাসা থেকে তাকে ধরে গণপিটুনি দেওয়া হয়। পরে রক্তাক্ত অবস্থায় তাকে চন্দ্রিমা থানা পুলিশের কাছে সোপর্দ করেন স্থানীয়রা। পুলিশ তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। পুলিশে জানায়, মাহবুব হাসান রাজশাহী মহানগর ডিবি পুলিশের সাবেক সদস্য। গত বছর ৫ আগস্টের পর দায়ের হওয়া একাধিক মামলার আসামি তিনি। এর মধ্যে ক্রসফায়ারের ভয় দেখিয়ে ২০১৯ সালে এক ব্যক্তির কাছ থেকে ৫ লাখ টাকা আদায়ের অভিযোগে দায়ের করা মামলাও রয়েছে। নগরের গোরহাঙ্গা এলাকার ব্যবসায়ী মাসুদ রানা সরকার গত বছরের ২২ আগস্ট মামলাটি করেন। মার্কিন ভিসাধারী প্রায় ৫ কোটি ৫০ লাখ মানুষ, যাদের মধ্যে বিভিন্ন দেশের পর্যটকরাও রয়েছেন, তারা এখন যুক্তরাষ্ট্র সরকারের কড়া নজরদারির আওতায় আসতে যাচ্ছেন। ট্রাম্প প্রশাসন গত ২১ আগস্ট জানায়, প্রত্যেকটি ভিসা পর্যালোচনা করা হচ্ছে সম্ভাব্য ভঙ্গের অভিযোগ খুঁজে বের করার জন্য, যা দেশ ছাড়ার নির্দেশ বা বহিষ্কারের কারণ হতে পারে। এই প্রক্রিয়া যুক্তরাষ্ট্রে বৈধভাবে অবস্থানের অনুমতি পাওয়া বিদেশিদের উপরও বাড়তি দমনপীড়নের অংশ। যুক্তরাষ্ট্র অবিলম্বে কিছু ধরনের ভিসা প্রদান বন্ধ করে দিয়েছে এবং ভিসা আবেদনকারীদের উপর ধীরে ধীরে আরও শর্ত ও বিধিনিষেধ। বাংলাদেশের ব্যবসায়ীরা পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট এবং নিয়মিত শিপিং সেবা পুনরায় চালুর প্রস্তাব দিয়েছেন। এতে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া তারা তৈরি পোশাক ও কৃষি খাতের সহযোগিতা এবং বাণিজ্যের ডিজিটালাইজেশনের বিষয়ে আলোচনা করেছেন। শনিবার ৩ দিনের সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তার এ সফরের মধ্যেই রোববার প্রকাশিত এক প্রতিবেদনে বিষয়টি সামনে এনেছে the express Tribune. প্রতিবেদন অনুযায়ী ঢাকা করাচি বাণিজ্যিক সংযোগ নতুন উদ্যোগের আলোচনাটি হয়। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান এবং বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিনের মধ্যে সম্প্রতি চট্টগ্রাম সফরের সময়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।